নিশা শুধু টাকার লোভে এমন একজন মানুষের সঙ্গে বিয়ে করেছিল যে মানুষটি কয়েক মাস ধরে অচেতন অবস্থায় পড়েছিল। তার বিশ্বাস ছিল একশো মিলিয়ন টাকা তার জীবন পুরো বদলে দেবে। তাই সে প্রতিদিন স্বামীর ওপর রকমারি দুষ্টুমি করত, কখনো মজার উইক পরিয়ে দিত, কখনো তার ছবি তুলে হাসাহাসি করত। সবকিছুই তার কাছে মজার লাগত, যতক্ষণ না একদিন তার চোখ দেয়ালে টাঙানো একটি পুরনো ছবিতে পড়ে। ছবিতে দেখা গেল সে দাঁড়িয়ে আছে ঠিক এই অচেতন স্বামী অভিরূপের পাশে, আর অভিরূপই ছিল তার কলেজের সেই সিনিয়র যে তাকে সব সময় বিরক্ত করত, এমনকি একবার গেমে হারলে আর মুখে আঠালো নোটও লাগিয়ে দিয়েছিল। এ কথা মনে হতেই তার ভেতরে রাগ চরমে উঠল, কিন্তু টাকার কথা মনে পড়তেই সে আবার শান্ত হয়ে গেল এবং স্বামীর যত্ন নেওয়ার নাটক চালিয়ে যেতে থাকল। একদিন অভিরূপকে স্যুপ খাওয়ানোর সময় তার শাশুড়ি সুহাসিনী দেবী দুঃখী মুখে ঘরে এসে বললেন, ডাক্তাররা প্রায় আশা ছেড়ে দিয়েছেন, ছেলে আর জাগবে কিনা নিশ্চিত নয়, তাই চাইলে নিশা এখনই ডিভোর্স নিতে পারে। নিশা তৎক্ষণাৎ অচেতন অভিরূপকে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। তার কথা শুনে শাশুড়ি এতটাই আবেগপ্রবণ হয়ে পড়লেন যে তিনি তাকে আরও একটি ব্যাংক কার্ড দিলেন, যেখানে আরও একশো মিলিয়ন টাকা ছিল। এত টাকা দেখে নিশার মাথায় নতুন ভাবনা এলো, যদি কোনোভাবে স্বামীকে জাগাতে পারে তাহলে হয়তো আরও বড় লাভ হবে। সে অদ্ভুত অদ্ভুত সব উপায়ে তাকে জাগানোর চেষ্টা করলো, কিন্তু কিছুই কাজ হলো না। কিন্তু যখন সে বিরক্ত করা বন্ধ করে অভিরূপের প্রশংসা করতে শুরু করলো, হঠাৎই অভিরূপের হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠল। নিশা ভয়ে তাকিয়ে দেখল তার নিজের পা অক্সিজেন টিউবের ওপর ছিল। হড়বড় করে সে সিপিআর করতে শুরু করে দিল, এমনকি তাড়াহুড়োয় অক্সিজেন মাস্কও খুলে ফেলল। ভুল বুঝতেই ভয় পেয়ে মুখ ঢেকে ফেলল। তারপর গট গট করে নিজের জিনিসপত্র গুছাতে লাগলো। ভাবতে লাগলো সব শেষ, শাশুড়ি আসার আগেই পালাতে হবে। কিন্তু দরজায় পৌঁছাতেই সে দেখল শাশুড়ি ঠিক পিছনেই দাঁড়িয়ে আছেন। নিশার মনে হলো সবই ধরা পড়ে গেছে, এবার শাস্তি আসবেই। কিন্তু সুহাসিনী দেবী শুধু শান্তভাবে বললেন, নিজেকে প্রস্তুত করো। নিশা মনে মনে ঈশ্বরকে ডাকতে লাগলো, বাঁচাও। তারপর শাশুড়ি সরে দাঁড়াতেই তার পিছনে দেখা গেল অভিরূপ দাঁড়িয়ে আছে, সম্পূর্ণ সুস্থ, সচেতন এবং আগের থেকেও বেশি হাসি খুশি।
এক গ্রামের মেয়েকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল এক ধনী পরিবারের অচেতন কোমায় পড়ে থাকা ছেলেটির সঙ্গে। কিন্তু সেই রাতেই যখন সে প্রথমবার নিজের স্বামীকে দেখে, তার বুকের ভেতরটা যেন কেঁপে ওঠে। এত সুন্দর মুখ, অথচ প্রাণহীন শরীর। মেয়েটি নিজেই ছিল এক অসাধারণ চিকিৎসক, তাই ভাবল, আমি কি ওকে বাঁচাতে পারবো? সহানুভূতিতে তার চোখ ভরে যায়। সে নিজের ঝুলি থেকে সুচ সুতো বের করে ছেলেটির নাড়ি পরীক্ষা করে। মুহূর্তেই বুঝে ফেলে ও ধীরে ধীরে বিষক্রিয়ায় আক্রান্ত হচ্ছে, কেউ ওকে আস্তে আস্তে মেরে ফেলছে নিঃশব্দে। এমন সময় বাড়ির দাসী এসে এক ইঞ্জেকশন দেয় হাতে নিয়ে বলে, মালকিন, ডাক্তার সাহেব বলেছেন এটা পুষ্টির জন্য, রোজ দিতে হবে। কিন্তু মেয়েটির মনে সন্দেহ জাগে। দাসী চলে যেতেই সে রূপার সূচ দিয়ে ইঞ্জেকশনটা পরীক্ষা করে এবং জানতে পারে এতে পুষ্টি নয়, বিষ আছে। তার মনে হয় এর পেছনে নিশ্চয়ই আছে কোনো বড় ষড়যন্ত্র। সে স্বামীর দিকে তাকিয়ে ধীরে বলে, এমন সুন্দর মানুষ যদি আগে দেখতাম তাহলে হয়তো বিয়ে থেকে পালাতাম না। তারপর কোনো দ্বিধা না করে তার কাপড় খোলে এবং নিজে নিজেই বলে, একেবারেই পারফেক্ট।
সে দৃঢ় স্বরে বলে, তোমাকে আমি বাঁচাবই। এরপর সে নিজ হাতে আয়ুর্বেদিক ওষুধ তৈরি করে চিকিৎসা শুরু করে। পরদিন সকালে যখন মেয়েটি ঘুম থেকে ওঠে, তখন শোনে বাড়ির দুই মোটা দাসী তাকে নিয়ে পিছনে নোংরা কথা বলছে। সে চুপচাপ সেই দৃশ্যটা ফোনে রেকর্ড করতে থাকে, কিন্তু রাগে এক কাপ ভেঙে ফেলে, যাতে ওরা বুঝতে পারে তাদের কথাগুলো সে শুনেছে। হঠাৎই দাসীরা মিথ্যে হাসি নিয়ে বলে ওঠে, ছোট মালকিন। কিন্তু মেয়েটি ঠান্ডা গলায় বলে, এই তো একটু আগে তো আমার বিষয়ে উল্টাপাল্টা বলছিলে। এরপর জানা যায় এদের একজন আসলে সত্যিকারের দাসী নয়, বরং তার স্বামীর সৎমায়ের পাঠানো গুপ্তচর। যখন মেয়েটি তাকে ঠাকুরমা বলে ফেলে, তখন সেই মহিলা রাগে ফেটে পড়ে বলে, আমি কি এত বুড়ো দেখাই নাকি যে আমায় দাদি বলবে? খবরটা দ্রুতই পিসিমার কানে যায় এবং সে রেগে যায়, কারণ তার পরিকল্পনা ব্যর্থ হয়েছে। এবং সৎমা বলে, আমাদের অনুমতি ছাড়া কাজের মেয়েদেরকে কেন বের করে দিয়েছো? যদি এতে আমার অসুস্থ ছেলের ক্ষতি হয়? মেয়েটি তখন একদম শান্তভাবে ফোন থেকে সেই ভিডিও বের করে বলে, এখন আমি এই বাড়ির বউ, আমার স্বামীর যত্ন আমি নিজেই নিতে পারি। যে ভুল করবে তাকেই আমি সরিয়ে দেব। এ কথা শুনে দাদু খুশিতে উজ্জ্বল হয়ে ওঠেন এবং সবার সামনে ঘোষণা করেন, আজ থেকে এই মেয়েটি আমাদের পরিবারের উত্তরাধিকারিণী। সৎ মা বুঝে যায় তার খেলা শেষ। সে রাগে ফুঁসে গিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। কিন্তু গল্প এখানেই শেষ হয় না। সেই রাতেই সৎ মার ছেলে চুপি চুপি ঘরে ঢোকে। তার চোখে জ্বলছে প্রতিশোধের আগুন। তখনই হঠাৎ, সাবস্ক্রাইব করুন নেক্সট পার্টের জন্য।